Hello guys, welcome back to our channel Priya lifestyle vlog. তো তোমরা সবাই কেমন আছো? তোমরা খুব ভালো আছো। আজকে নতুন একটা vlog ভিডিও নিয়ে। তো এখন সকাল 11:30 বাজে। তো আমরা কালীবাড়ি, birati কালীবাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি সবাই পুজোতে, তিন বান্ধবীরা মিলে। তো birati কালীবাড়ি গিয়ে পুজো টুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তারপর সবাই আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। এখানে বোন, আমার বান্ধবী অষ্টমী আর সামনে একটা প্রাচী। তো সবাই রেডি হয়ে গেছে, যেহেতু প্রাচীর জন্মদিন ছিল, হ্যাপি বার্থডে প্রাচী, তোকে আরেকবার উইশ করে দিলাম, ওকে ফোনেও উইশ করেছিলাম। তারপর আমরা birati কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অটোতে একটু ছোটো ছোটো করে একটু ভিডিও করছিলাম সবাই মিলে। তারপর কালীবাড়ি পৌঁছে গেলাম মায়ের কাছে। তো মন্দিরটা কত সুন্দর, আমি সিগন্যালের এপারে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে ভিডিও করছিলাম। তারপর এই দোকান থেকে একটু মিষ্টি আর ওরা সব ডালা নিল। তারপরে তিনটে ডালা নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হই। তারপর মন্দিরে ওখানে গিয়ে আমি সবার প্রথমে পুজো দিয়ে দিলাম। আমার ডালাটা দিয়ে নামগোত্র বলে আমার পুজোটা হচ্ছিলো ততক্ষণ। হয়ে যাওয়ার পরে তারপর ঠাকুরমশাই আসলো, এসে আমার কপালে টিপ দিয়ে আমার ডালা দিয়ে তারপর অষ্টমী পুজো দিল, বোন পুজো দিল। সবাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো তারপর আমরা সবাই চলে গেলাম মন্দিরের ভেতরে মায়ের পুজোর যে অঞ্জলি হয় ওই অঞ্জলি দেওয়ার জন্য। তো মায়ের গলা থেকে যখন মালাটা খুলছিল তখন ভিডিওটা আমি করতে পেরেছি। তো তারপরে শুরু হলো তৃতীয়বার অঞ্জলি দেওয়ার সময় প্রথমবার ভিডিও করতে পারিনি। তারপরে অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে সবাই এখানে নমস্কার করছিল। নমস্কার টমস্কার করা হয়ে যাওয়ার পরে এখানে বোন আর প্রাচী চলে আসলো ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। তো ধূপকাঠি মোমবাতি ওরা ততক্ষণ জ্বালাচ্ছিলাম, একটু ওদের ভিডিও করে দিচ্ছিলাম। তো তারপরে এখানে ঠাকুরের কাছে মনস্কামনা চেয়ে নিল। চেয়ে নেওয়ার পরে তারপরে আমি ধরাতে গেলাম মোমবাতি ধূপকাঠি। তো বোন যখন মোমবাতি ছিল মোমবাতিটা নিভে গেছিলো, তো আমি আবার ডবল করে ধরিয়ে দিয়ে আমি আর আমার বান্ধবী দুজনে চলে গেলাম মন্দিরে। মন্দিরের ভেতরে গিয়ে ওখানে আমিও একটু ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম। প্রার্থনা করে নেওয়ার পরে তো আবার নমস্কার করছি আমি আর আমার বান্ধবী দুজন মিলে। নমস্কার টমস্কার করে যাওয়ার পরে তো তখন মায়ের মন্দিরের মুখ বন্ধ করে দিয়েছে গেট, মাকে দেখানো হবে না, ভোগ নিবেদন চলছিলো। তো তারপরে বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম। তো এতই টায়ার্ড হয়ে গেছিলাম যে গাইস একটু অটোতে একটু হেলান দিয়ে নিলাম। তো হেলান টেলান দেওয়ার পরে বোনকে বলছিলাম চল বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলি। তো সেটাই বোন দেখে কেমন করছিল শুনে। তারপরে গাইস ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করো। টাটা।